অবিশ্বাস্য প্রত্যাবর্তন, তালিকার শীর্ষে মুম্বই ইন্ডিয়ান্স। এবারের আইপিএলে এক অভাবনীয় চিত্রনাট্য দেখাল মুম্বই ইন্ডিয়ান্স। লিগ টেবিলের তলানিতে শুরু করা দলটি অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়িয়ে এখন শীর্ষে। বৃহস্পতিবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে এক বিশাল জয় ছিনিয়ে এনেছে তারা, যা তাদের এই অভাবনীয় উত্থানের সর্বশেষ উদাহরণ। এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে মুম্বই ইন্ডিয়ান্স দুই উইকেটের বিনিময়ে দুইশো সতেরো রানের পাহাড় গড়ে তোলে। রোহিত শর্মা এবং রায়ান রিকেলটনের একশো ষোলো রানের ওপেনিং জুটি দলের ইনিংসের ভিত্তি স্থাপন করে। এরপর সূর্যকুমার যাদবের ঝোড়ো অপরাজিত আটচল্লিশ এবং হার্দিক পান্ড্যার আগ্রাসী অপরাজিত আটচল্লিশ রানের ইনিংস দলকে বড় স্কোরে পৌঁছে দেয়। জবাবে ব্যাট করতে নেমে রাজস্থান রয়্যালসের ইনিংস মুখ থুবড়ে পড়ে। ট্রেন্ট বোল্ট এবং কর্ণ শর্মার বিধ্বংসী বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেননি রাজস্থানের ব্যাটসম্যানরা। মাত্র একশো সতেরো রানেই শেষ হয়ে যায় তাদের ইনিংস। মুম্বই ইন্ডিয়ান্স এই ম্যাচ জেতে একশো রানের বিশাল ব্যবধানে। এই জয়ের ফলে এগারো ম্যাচে আটটি পরাজয় নিয়ে এবারের আইপিএল থেকে ছিটকে গেল রাজস্থান রয়্যালস। চেন্নাই সুপার কিংসের পর দ্বিতীয় দল হিসেবে তাদের বিদায় নিশ্চিত হল। অন্যদিকে এই জয়ের ফলে মুম্বই ইন্ডিয়ান্স লিগ তালিকার শীর্ষে উঠে এল। মুম্বইয়ের এই জয়ের কারিগর ছিলেন বোলাররাও। ট্রেন্ট বোল্ট এবং কর্ণ শর্মা প্রত্যেকে তিনটি করে উইকেট নেন। যশপ্রীত বুমরাহ দুটি এবং দীপক চহর ও হার্দিক পান্ড্য একটি করে উইকেট লাভ করেন। প্রথম পাঁচটি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয় পাওয়ার পর মুম্বইয়ের এই টানা ছয়টি ম্যাচে জয় সত্যিই চমকপ্রদ। দলের এই সম্মিলিত পারফরম্যান্স এবং ফর্মে ফেরা অন্যান্য দলগুলির জন্য নিশ্চিতভাবেই চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। দুর্বল শুরু করেও মুম্বইয়ের এই শক্তিশালী প্রত্যাবর্তন প্রমাণ করে তারা কতটা বিপজ্জনক দল। যদিও সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের প্রথম চারে যাওয়ার ক্ষীণ আশা এখনও রয়েছে, তবে মুম্বইয়ের এই ফর্ম নিঃসন্দেহে তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ।